Students, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, পরীক্ষায় কমন অবশ্যই আসবে। কোশ্চেন নাম্বার 1, হিন্দু হিন্দি হিন্দু কে প্রচার করেছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান সি, শ্যামাপ্রসাদ মুখার্জি। উনি হিন্দু হিন্দি হিন্দু প্রথম প্রচার করেছিলেন। Shyamaprasad Mukherjee is the right answer. Next, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? প্রথম গভর্নর জেনারেল, অপশান দেখো দেওয়া রয়েছে কি কি। সঠিক উত্তর হবে অপশান বি, মোহাম্মদ আলী জিন্না। উনি 1913 সাল থেকে শুরু করে 1947 সালের 14ই আগস্ট পর্যন্ত মুসলিম লীগ দলের প্রধান নেতা ছিলেন এবং স্বাধীনতার পর, পাকিস্তানের স্বাধীনতার পর পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন এবং আমৃত্যু এই পদে বহাল ছিলেন। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলনকে ব্যাখ্যা করেন কে এই বলে যে by far the most serious rebellion since 1857? সঠিক উত্তর হবে option A, viceroy Lord Linlithgow. উনি 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনকে ব্যাখ্যা করেন by far the most serious rebellion since 1857। Next প্রশ্ন, তিরুক্কুরাল গ্রন্থের রচয়িতা কে বা তিরুক্কুরাল গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর কীভাবে দেখে নেব? Option D is the right answer, Thiruvalluvar. উনি ভাল্লুভার নামেও পরিচিত ছিল। তিরুক্কুরাল গ্রন্থটি তামিল সঙ্গম সাহিত্যের একটি মাস্টারপিস। এই গ্রন্থটিতে 1330টি দম্পতি বা কুরাল নিয়ে রচিত। এটি হচ্ছে পঞ্চম বেদ বা the land of তামিল সাহিত্যের ল্যান্ড অফ বাইবেল নামেও পরিচিত। নেক্সট, কৈবর্ত বিদ্রোহের নায়ক কে ছিলেন? কৈবর্ত বিদ্রোহের নায়ক কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, দিব্য। মূলত পাল বংশের রাজা মহিপালের রাজত্বের সময় বরেন্দ্র বিদ্রোহ হয় এবং বরেন্দ্র বিদ্রোহে মহিপালের মৃত্যু হওয়ার জন্য কৈবর্ত দিব্যের হাতে চলে যায় এবং উনি কৈবর্ত বিদ্রোহের নেতৃত্ব দেন। নেক্সট, তেহরি বাঁধ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? অপশান কী কী দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে উত্তরাখণ্ড। ঠিক আছে, উত্তরাখণ্ড রাজ্যে তেহরি বাঁধ প্রকল্প অবস্থিত। তেহরি বাঁধ হচ্ছে বিশ্বের সবথেকে উচ্চতম বাঁধগুলির মধ্যে একটি। উত্তরাখণ্ডের রাজ্যের তেহরির কাছে ভাগীরথী নদীর উপর নির্মিত বাঁধ। নেক্সট, মধুমালাই সংরক্ষিত বন কোন রাজ্যে অবস্থিত? মধুমালাই সংরক্ষিত বন, সঠিক উত্তর হবে অপশান সি, তামিলনাড়ু রাজ্যের নীলগিরি জেলার নীলগিরি পর্বতে মধুমালাই সংরক্ষিত, এটা একটা জাতীয় উদ্যান, ঠিক আছে। 48টি বাঘের সংরক্ষণের জন্য একে মধুমালাই ব্যাঘ্র সংরক্ষণ বলা হয়। মূলত এটি একটি বাঘের মুক্ত বিচরণ। নেক্সট, সম্প্রতি কোন দেশ বিশ্বের প্রথম দেশ হিসেবে সমস্ত বিপদগামী কুকুরের জনসংখ্যা স্টেরিলাইজ ও টিকাকরণ সম্পূর্ণ করল? সঠিক উত্তর হবে অপশান বি, ভুটান। ভুটান মানে স্টেরিলাইজ টিকাকরণটা মানে বিপদগামী কুকুরের যে জনসংখ্যা স্টেরিলাইজ টিকাকরণ সম্পূর্ণ করলো। নেক্সট, সম্প্রতি কোন রাজ্য সরকার খো খো খেলার জন্য হাই পারফরম্যান্স সেন্টার গড়ে তুলতে চলেছে? খো খো খেলার জন্য। সঠিক উত্তর হবে অপশান বি, অসম। অসম খো খো খেলার জন্য হাই পারফরম্যান্স সেন্টার গড়ে তুলতে চলেছে। নেক্সট, সম্প্রতি প্রয়াত সুব্রত রায় কোন গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন? যিনি রিসেন্টলি মারা গেছেন সুব্রত রায়, কোন গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, সাহারা ইন্ডিয়া পরিবার। এই গ্রুপের উনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন সুব্রত রায়। নেক্সট, উপরাষ্ট্রপতির অবর্তমানে রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? রাজ্যসভায় মূলত উপরাষ্ট্রপতি সভাপতিত্ব করেন, কিন্তু উনার অ্যাবসেন্সে কে সভাপতিত্ব করেন? না ডেপুটি চেয়ারম্যান। উপরাষ্ট্রপতির অ্যাবসেন্সে রাজ্যসভায় ডেপুটি চেয়ারম্যান সভাপতিত্ব করেন। নেক্সট, ভারতবর্ষের রাজনৈতিক ক্ষমতার প্রধান উৎস কী? এই যে রাজনীতি বা রাজনৈতিক ক্ষমতার প্রধান উৎসটা কি ভারতবর্ষে? সঠিক উত্তর কী হবে? অপশান এ, ভারতের জনগণ, মানে সাধারণ মানুষ। রাজনৈতিক ক্ষমতার প্রধান উৎস হচ্ছে সাধারণ মানুষ। নেক্সট, সকল পরমাণুর মধ্যে উপস্থিত কোন কণাটিকে সর্বপ্রথম চিহ্নিত করা হয়? পরমাণুর মধ্যে যে কণাগুলো থাকে তার মধ্যে কোন কণাটা সর্বপ্রথম চিহ্নিত করা হয়? না ইলেকট্রন। একে আমরা ই দিয়ে প্রকাশ করি, মানে ইলেকট্রন কণাটাকে সর্বপ্রথম চিহ্নিত করা হয়, পরমাণুর মধ্যে উপস্থিত কণা ইলেকট্রন। নেক্সট, ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অভিকর্ষজ ত্বরণের মান কি পরিবর্তন হয়? ভূপৃষ্ঠ থেকে অনেকটা উঁচুতে গেলে অভিকর্ষজ ত্বরণের মান কমে যায়, কারণ অনেক উঁচুতে তো বায়ুমণ্ডল থাকে না, ভূপৃষ্ঠের অনেক উঁচুতে, তখন অভিকর্ষজ ত্বরণের মান কমে যায়। নেক্সট, সাবানে কোন ফ্যাটি অ্যাসিড থাকে? সাবানে কোন ফ্যাটি অ্যাসিড থাকে? অ্যাসিডগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে, দেখো। সঠিক উত্তর কী হবে? অপশান ডি, সব কটি। মানে সাবানে পামিটিক অ্যাসিডও থাকে, স্টিয়ারিক অ্যাসিডও থাকে, অলিক অ্যাসিডও থাকে। ঠিক আছে, তাহলে সাবানে palmitic acid, stearic acid, oleic acid এই তিনটি থাকে। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন, যাতে ক্রিয়ে